অনার্স পাশ করেও এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছেন না, এমনই একটা গল্প এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল। গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তারপর সুন্দর একটা কমেন্ট করবেন, প্রয়োজনে শেয়ার করবেন, সবাইকে বোঝার এবং দেখার সুযোগ করে দিবেন। অনার্স পাশ করেও এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না। হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল। চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে। কর্তৃপক্ষ বলল, তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে আট হাজার টাকা পাবে। বেকার ছেলেটা তাতেই রাজি। রোজ চিড়িয়াখানা খোলার আগেই বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে। দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও আরও নানা কায়দা কানুন দেখিয়ে ভীষণ আনন্দ দেয়। দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল। বাঘের খাঁচার সামনে বিরাট ভিড়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুবই খুশি হয়ে গেল, বেতন বাড়িয়ে দিল। ভালোই চলছিল। হঠাৎ একদিন হলো বিপত্তি। বাঘের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা। দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া। একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে কুদে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভেতর। এখন কি হবে? পৈতৃক প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল। ভয়ে জুবুথুবু হয়ে খাঁচার এক কোণে বসে দোয়া দুরুদ পড়তে লাগলো। বেচারা এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে। ভয়ে তো তার প্রায় হার্ট অ্যাটাক হবার জোগাড়। এদিকে সিংহটা একেবারে কাছে চলে এসেছে। প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন কলমা পড়তে শুরু করলো, ঠিক তখন সিংহটা বলে উঠল, ভাই এত ভয় পাবেন না, আমিও অনার্স পাস বেকার। গল্পটি কিন্তু সুন্দর ছিল। সংগৃহীত গল্পটি খুবই ভালো লাগার কারণে একটু পড়ে শোনানোর চেষ্টা করলাম। গল্পটি শুনে কি বুঝলেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আশা রাখি।